রমজান মানেই হলো আখেরাতের মাস রমজান মানেই হল পরকাল সাজাইবার মাস নিজের আখেরাত সাজাবার জান্নাত সাজাইবার মাস হল রমজানকে সামনে রেখে আল্লাহ পাকর্বুল আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে জান্নাত সাজিয়ে দেয় নতুন করে জান্নাত সাজায় রমজানকে সামনে রেখে জাহান্নামকে বন্ধ করে দেয় এবং সমস্ত শয়তান দুষ্ট জিনগুলোকে শেকলে বন্দি করে দেয় ইজা দখালারমতিহাত আবু আবুলনা আবু আবুল নার শায়াতিন নবী সাল্লাই সাল্লাম বলেন যখনই রমজান আসে তখনই আল্লাহ পাক্তার জান্নাতের সব দুয়ার খুলে দেয় জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে গুলোকে সেকলে বন্দি করে দেয় তার মানে বান্দা যেন শুধুই জান্নাতে যাইতে পারে আল্লাহ তালাই ভাবে ব্যবস্থা করেন এই জন্য রমজানে জান্নাতের ব্যবস্থা করতে পারে নাই জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করেন রমজানেও শয়তানি শেষ হয় নাই দুষ্টামি শেষ হয় নাই আল্লাহর নাফরমানি ছাড়তে পারে নাই আসলে এইটাই এটা শয়তানের তুন বড় শয়তান কারণ মেন শয়তান তো বন্দি মেন শয়তান তো শিকলে বন্দি তাহলে এরপরও এইটা শয়তান রমজানের ভিতরে কেমনে নাফরমানি করে তা আমার মনে হয় এইটা ওইটার চাইতে উপরে ডিগ্রিওয়ালা শয়তান এই জন্য যে এই শয়তানে বুঝাইতে চায় যে ওই শয়তান রে বন্দি করলে কি হবে আমি তো তার থেকে শিখতে শিখতে তারে ডিঙ্গে গেছি আমি আমি তো তারই ডিঙ্গা এগেছি আমি শয়তান আর আমার দিবে একজন মুসলমান একজন মোমেন্ট আল্লাহ এবং তার রসুল এত বেশি পরিমাণ রমজানের মর্যাদা ফজিলত এত বলছে এত বলছে এত বলছে এত কিছু বলার পরেও যার বিবেকে একটু নড়াচড়া করে না তার চাইতে নিকৃষ্ট শয়তান আর কেউ হইতে পারে ওইটাই শয়তান বল হ্যাঁ আল্লাহ নবী সাল আলিহি ওয়াসাল্লাম বলেন কুল্লু আমালি ইবিনে আদামা লাহু সিয়াম এক বান্দার তার সমস্ত আমল তার নিজের জন্য নিজের আখরাতের জন্য কিন্তু আল্লাহ তালা বলে আমার বান্দা রোজা এটা ব্যতিক্রম قال الله عز وجل فإن الصوم لي وأنا أجزي به আমার বান্দার রোজা রাখছে শুধুই আমার জন্য আমি নিজেই তার প্রতিদান দেব কাদের ফেরেশতাকে যেন আল্লাহ বলে ফেরেশতা পুরো রমজান আমার বান্দার নেকি তুমি লিখবা না আমি লিখমু আমি লিখ আমি লিখব আমি দেব বান্দার নেকি এজন্য বাপ রমজানকে কেমনে কাটাবেন রমজানের ফজিলত রমজানের বৈশিষ্ট্য রমজানের জন্য প্রস্তুতি মোমেনের আলাদা হওয়া উচিত যাদের কলিজায় যাওয়ার। যারা কবরের আজাব থেকে বাঁচতে চায় যারা নামের আগুন থেকে বাঁচতে চায় বাফ তাদের জন্য রমজান ভিন্ন কিছু রমজান মানে আলাদা মাস রমজান মানে আখেরাতের মাস রমজান ফিকিরের মাস মেহনতের মাস রাত্রি জাগার মাস রমজান মাসে দিনের বেলা রোজা রেখবে রাত্রিবেলা রাত্রি জেগে তার আবি পড়বে আল্লাহ তার এমন ভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন তুমি কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কদর করো তিরিশ দিন পরে আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব জান্নাতি এই জন্য আমরা মাহে রমজানের প্রস্তুতি আমরা যেন রমজানে রাত্রি জাগতে পারি আমরা যেন রমজানে রোজা রাখতে পারি আমরা যেন রমজানে নিজেকে প্রস্তুত নিতে পারি এই জন্য আল্লাহ তালা পনেরো দিন আগেই আল্লাহ যেন আরেকটা প্র্যাকটিক্যাল আমার মধ্যে যেন হিম্মত আমার মধ্যে যেন রোজার শক্তি আমার ভিতরে যেন রমজানকে পালন করার মজবুত হিম্মত আসে এই জন্য আল্লাহ তালা রমজানের পনেরো দিন আগে নিসফেমিন লাইলাত এই রাত্রিটিকেও আল্লাহ দান করেছেন বলছেন বান্দা শবে নামের এই লাইলাতুন মিন শাবান এই রাত্রিটিতে সারা রাত আল্লাহর বন্দিগিতে জেগে থাকো পরের দিন রোজা রাখো এই হিম্মত নিয়া রমজানের মধ্যে আগে বাড়ো আগে বাড়ো এটা একটা প্রস্তুতি নাও এটা একটা প্রশিক্ষণ নাও প্রশিক্ষণ সেই রাত্রিটাও আগামীকাল আমাদের সামনে শবে বারাত লাইলাতুন মিন শাবান অত্যন্ত মহিমান্বিত মর্যাদাপূর্ণ একটি রাত শবে বরাত যেটা আমরা শব্দটা তো জানি কিন্তু আমরা যথাযথ বন্দিগি করতে জানি না সবে বরাত এটা আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্লাহ ওসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জন্য দান করেছে হাদিসের মধ্যে আছে হজরত মহাজিবনে জবাল হদি আল্লাহ তালা আনহু। সহীহ ابنHibban কিতাবে আছে এবং মুহাদ্দিসিন কেরামের বিশ্লেষণে সব ঘরানার মুহাদ্দিসিন ওনাদের বিশ্লেষণে এই হাদিসটি সহিহ হাদিস হযরত মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্বালিউ আল্লাহ আলা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফ মিন شعبান জামিয়া লিজামিয়ি খালকিহি ইল্লা আলি মুশরিকিন ও মুসাহিন নবীসাল্লাহ আলাইসাল্লাম বলেন যখনই মধ্য শাহাবান শাহাবানের মধ্য রাত্রি আসে অর্থাৎ এই শবে বরাত আসে তো আল্লাহ আল্লাহতার কুদরতিভাবে একদম বাগ্দার কাছে প্রথমাস মানেই আগমন করেন এবং আল্লাহ তালা এই রাত্রিতে সেই সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রাত বান্দা আল্লাহর কাছে তওবা করে ইস্তেকফার করে দোয়া করে কান্নাকাটি করে বারবার নিজের গুনা মাফ চায় আল্লাহর কাছে চোখের পানি ফেলে তো আল্লাহ তালা তার কোটি কোটি বান্দাকে সারা রাত বর মাফ করতে থাকে ইল্লা আলী মুশরিক আউ কিন্তু কোনো মুশরিককে শিরিককারীকে মাফ করে না কোন হিংসুক বিদ্বেষকারীকে আল্লাহ মাফ করে না তাইলে প্রিয় ভাই বাবা আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ এটা বোঝা উচিত খুব ব্যাখ্যা আমি করতে চাই না ছোট্টভাবে প্রথম এই সবে বারাতের কথাটা এটা বলতে চাই যে সবে বারাত এটা ফার্সি শব্দ সব অর্থ রাত বারাত অর্থ মুক্তি মুক্তির রাত এই রাত্রে যেহেতু আল্লাহ তালা গুনা মাফ করে জাহান নাম থেকে মুক্তি দেয় এই জন্য এটাকে সবে বারাত আমাদের এই হিন্দুস্তান এই উপমহাদেশে এটাকে বলে দেশের ভাষায় লাইলাতুন শাবান শাবান মাসের অর্ধরাত মধ্যরা মধ্যরাত মানে মাঝামাঝি অবস্থানে এটা আগামীকাল সন্ধ্যায় অর্থাৎ আরবি চাঁদের কারণে চাঁদের হিসাবে দিন শুরু হয় একটা পূর্ণাঙ্গ সন্ধ্যা থেকে ইংরেজিতে যেমন রাত্র বারোটার পরে এ এম শুরু হয় মানে দিন শুরু হয় পরের দিনের কিন্তু আপনার আরবিতে সন্ধ্যা থেকে শুরু হয় সূর্য ডুবলেই নতুন দিন শুরু হয় নতুন তারিখ শুরু হয় তো আগামীকাল আজকে তো সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ তা আগামীকাল যখন সূর্য ডুববে তখনই পনেরো তারিখ তখনই পনেরো তারিখ ওই পরের দিনের সূর্য ডুবা পর্যন্ত এই পনেরো তারিখ এটাই লাইল তুন নিঃসে মিনশ এটাই সবে বরাত তাহলে এই সবে বরাত রসুল্লা সাল্লাহ আলীঘাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে রসুল্লাহ সাল্লা সাল্লাম এটার ফজিলত বলছেন যে আল্লাহ তালা এই রাত্রে অগণিত বান্দাকে তবাকারী ইস্তেফারকারীকে আল্লাহ মাফ করে থাকেন অতএব এটা প্রমাণিত এখন প্রশ্ন হইল আমাদের করণীয় কি আমি সংক্ষেপে শুধু এটা শেষ করতে চাই আমাদের করণীয় কি আমাদের করণীয় হলো এই রাত্রি জেগে ইবাদত করা হিয়া উল্লাইল রাত্রিটাকে জীবিত করা ইবাদতের মাধ্যমে রাত্রিটাকে দাঁড়িয়ে অর্থাৎ আল্লাহ ইবাদতের মাধ্যমে কাটান এটাই মূল বাক্সা হাদিসের বক্তব্য এটাই বক্তব্য যে রাত্রি জেগে ইবাদত করো নবী সাল্ল আলিহি ও বলছেন কুমু লাইলা ও মাহা তোমরা রাত্রি জাগো আর দিনের বেলা রোজা রাখো তাহলে আমাদের দুইটাই কাজ একটা হলো রাত্রি জেগে ইবাদত করা পরের দিন রোজা রাখা অর্থাৎ আগামীকাল শুক্রবার দিবাগত রাত আপনি আল্লাহর ইবাদত করবেন শনিবার খেয়ে শনিবার দিন রোজা রাখবেন খালাস এটাই তাহলে আল্লাহ সবে বরাত আমাদের জন্য দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ শুনিয়েছেন ইবাদত করতে ইবাদতের রাত ইবাদতের রাত আর নফল ইবাদতের ক্ষেত্রে বান্দার কাছে কোরআন সুন্নার এটাই